আমাদের সমাজ জীবনের সাহিত্যই আমাদের ঘটাতে পারে সমৃদ্ধিময় সমাজ জীবন। আর এই প্রয়াসকেই সামনে রেখে আন্তর্জাতিক আমার ভারত পত্রিকার পক্ষ থেকে ষোলোই সেপ্টেম্বর সোমবার কলকাতার নলিনী গুহ সভাঘরে অনুষ্ঠিত হল বঙ্গ সাহিত্য সম্মেলন গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান। আর এদিনের এই সমগ্র অনুষ্ঠান সম্পন্ন হয় স্বনামধন্য কবি ও সাহিত্যিক আয়োজিত এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত লেখক, সাহিত্যিক, গবেষক ডক্টর পবিত্র সরকার, ছিলেন সাহিত্যিক পৃথ্বীরাজ সেন, ছিলেন শক্তিপদ গঙ্গোপাধ্যায়, অরবিন্দ সরকার সব প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। আর এদিন পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যের পাশাপাশি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকেও কবিরা যোগ দেন এই অনুষ্ঠানে। অন্যদিকে সাহিত্যিক, শিক্ষক, সাহিত্য সংগঠক, বিভিন্ন স্তরে সমাজসেবীগণ উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে। এই মঞ্চে ক্রমান্বয়ে সকলকেই বঙ্গরত্ন, সমাজবন্ধু সহ বিশেষ বিশেষ সম্মাননা সংবর্ধিত করে উদ্যোক্তারা। অন্যদিকে সমগ্র অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তুলতে এগিয়ে আসেন শাকিল আহমেদ, সুহেল আহমেদ, শমশাদ বেগম, সৈয়দ বেগম নাহিদ, রাজ আহমেদ, সায়ন দাস, দীপ্তি মুখার্জি, সরস্বতী মণ্ডল, মাধুরী প্রামাণিক, তপতি মাইতি, শামীম মল্লিক, বিশ্বনাথ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আজকে অনুষ্ঠানটা মূলত বাঙালি বিশ্বকোষের অনুষ্ঠান, তার সঙ্গে আন্তর্জাতিক আমার ভারত পত্রিকার উন্মোচন অনুষ্ঠান।
ইউসুফ মোল্লা, রঞ্জনা গুহ হয়ে গেছে। রঞ্জনা গুহ, আচ্ছা রঞ্জনা হয়ে গেছে। বৃষ্টিকর, বৃষ্টি রায়,
এই অনুষ্ঠান আমরা দীর্ঘ কুড়ি বছর ধরে এইভাবে করে আসছি। বাঙালি বিশ্বকোষে বর্তমানে সাতাশটি দেশ আমাদের সঙ্গে যুক্ত হয়েছে।
প্রশান্ত কুমার সরকার ভারতরত্ন সম্মানে সম্মানিত হচ্ছে।
আমরা পৃথিবীর একশোটি দেশে বসবাসকারী বাঙালিদেরকে
প্রশান্ত কুমার সরকার। আমরা বারবার বলেছিলাম একটু করতালি দিয়ে অভিনন্দিত করব প্রত্যেককেই।
একত্রিত করতে চাই। মানবিকতা বোধে বাঙালি জাগবে আপন মাতৃভাষালয়ে।
যারা পুরস্কার নিচ্ছে প্রত্যেককে
আমরা বিভিন্ন কবি, সাহিত্যিক, শিল্পীদের আন্তর্জাতিক আমার ভারত কবিরত্ন, আন্তর্জাতিক আমার ভারত সাহিত্যরত্ন এবং আন্তর্জাতিক আমার ভারত সমাজরত্ন পুরস্কারে পুরস্কৃত করেছি।
অঞ্জলি বেলেনকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের স্যার অঞ্জলি বেলেন।
পাশাপাশি এই প্রথম পৃথিবীতে এই প্রথম বিশ্বকবি নজরুল স্মৃতি সম্মাননা পুরস্কার আমরা তুলে দিলাম উদার আকাশের সম্পাদক ফারুক আহমেদকে।
অঞ্জলি বেলেন চল্লিশ বছর তার নৃত্যের অনুষ্ঠানে জীবন চলছে এগিয়ে চল্লিশটা বছর।
ফারুক আহমেদ নজরুল গবেষণা করছে। আমি দীর্ঘদিন নজরুলকে নিয়ে কাজ করছি বাল্য জীবন থেকে।
তার জন্য একবার করতালি হয়ে যাক, তার জন্য সবাই মিলে।
আমার মনে হয়েছে পৃথিবীতে হাজারো হাজার বিশ্বকবি আছে, যেটা ডক্টর পবিত্র সরকার বললেন আমার বক্তব্যের পরে।
শুক্লা রানী দাস ত্রিপুরা
নজরুলকে আমরা বিশ্বকবি হিসেবে তুলে ধরতে চাই। জনমানসে, শিশু মনে সকলে জানুক তিনি বিশ্বের অসহায়ের অসহায় কবি।
হামিদ
তিনি বিশ্বের অসহায়ের, যারা অসহায়, অবদলিত, পদদলিত, সেই মানুষগুলোর এক অসহায় কবি ছিলেন নজরুল। নজরুল হচ্ছে ভারতের স্বাধীনতার একটা অংশ। আব্দুল করিম।
পত্রিকাতে সম্মানিত জুলফিনা আলী।
আমি বাঙালি বিশ্বকোষের মুখ্য ব্যবস্থাপক এবং আন্তর্জাতিক বাংলা কথা সাহিত্য পত্রিকার সম্পাদক।
দুর্গাপুজো উপলক্ষে আগামী এক মাস বাউরিয়ায় বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে চলছে আকর্ষণীয় অফার, যেখানে থাকছে নতুন কম্পিউটার মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। পাশাপাশি যে কোনো নতুন কম্পিউটার কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। বাউরিয়ার বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে রয়েছে সহজ ব্যাংক কিস্তির সুবিধা। তাই পরিবারের জন্য বা নিজের দরকারে ভাবছেন কম্পিউটার কিনবেন, তো আজই আসুন বাউরিয়ার বুড়িখালির হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে, কারণ এখান থেকে কেনা প্রতি নতুন কম্পিউটারের উপর থাকছে এক বছরের ওয়ারেন্টি, থাকছে ফ্রি সার্ভিস। পুজোয় নতুন কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার বা অন্য কিছু কম্পিউটার সামগ্রী কিনবেন ভাবছেন, তো আজই চলে আসুন বাউরিয়ার বুড়িখালির সত্যম অ্যাপার্টমেন্টে অবস্থিত হার্ডওয়্যার সলিউশন অ্যান্ড সার্ভিসে। Hardware solution and service, Burikhali, Bauria, Howrah.